বন্যা হয়ে যায় হয়তো। আমি কিন্তু বন্যা দেখেছি না। আমার বাড়ি হচ্ছে বীরভূম জেলার ইলামবাজার। কেউ গেছো বীরভূমে? গেছো? যাওনি? তারাপীঠ, তারাপীঠ যাওনি? হ্যাঁ, ওই তারাপীঠটা তো বীরভূমেই পড়ে। জয়দেবের মেলা, হ্যাঁ, বোলপুর শান্তিনিকেতন, ওই যে জয়দেবের মেলা হয়, ওই জয়দেবটা আমাদের ইলামবাজার ব্লকের মধ্যেই পড়ে। যেহেতু অজয় নদীর ধারে থাকি, ছোটোবেলায় দু একটা বন্যা কিন্তু আমিও দেখেছি। তাহলে বন্যা আমিও দেখেছি, বন্যা তোমরাও দেখেছো। কিন্তু এমন কোথাও কোনো বন্যা দেখেছো নাকি যেখানে জলই নাই অথচ মানুষ তলিয়ে যাচ্ছে?
হরি বল, হরি বল।
হ্যাঁ, এই হরিনামের বন্যা মহাপ্রভু নিয়ে এলেন আমাদের মাঝখানে। সেখানে জল নাই অথচ শত শত মানুষ সবাই একদম হাবুডুবু হাবুডুবু খাচ্ছে। দেখতে হলে যেতে হবে নবদ্বীপে, মায়াপুরে যাবেন, দেখবেন কোথায় কোথায় থেকে ভক্তরা এসেছে। কোথায় America, England, Russia, Japan, Australia, কত কত দেশ থেকে মানুষরা এসে দুটি বাহু তুলে হরিনামে এমনভাবে পাগলের মতো নৃত্য করছে, দেখে বোঝা যায় জলই নয় অথচ এই প্রেমের বন্যায় তারা একদম হাবুডুবু হাবুডুবু খাচ্ছে। আপনাদের আশীর্বাদ মাথায় নিয়ে সাধুগুরু বৈষ্ণবের কৃপায় 2023 সালে আমি গেছিলাম লন্ডনে কীর্তন পরিবেশন করতে।
হরি বল, হরি বল,
আপনারা হয়তো অনেকেই ইউটিউবে দেখেছেন যারা আমার কীর্তন শোনেন নিয়মিত। তা লন্ডনে আমি 40 দিন ছিলাম বাবা, 40 দিন ছিলাম। ইউকে 4টা শহরে কীর্তন করেছি। স্কটল্যান্ডের এডিনবার্গ, ইংল্যান্ডের ম্যানচেস্টার, বার্মিংহাম আর পোর্টসমাউথ, এই 4টি বড় বড় শহরে কীর্তন করেছি। তা সেখানে যখন কীর্তন গাইতে গেলাম, কি বলবো, খুব গর্ব হচ্ছিল জানো তো, মানে সৌভাগ্য নয়, খুব গর্ব হচ্ছিল। কেন জানো? কারণ যারা আমাদের দেশকে 200 বছর শাসন করেছে, 200 বছর শাসন করেছে, তাদের দেশে গিয়ে মহাপ্রভুর কীর্তন প্রচার করছি, এর থেকে বড় গর্বের আমাদের কি হতে পারে?
হরি বল, হরি বল,
তা সেখানে যখন হরিনাম গাইলাম, কি বলবো, খুব অবাক লাগলো যে যারা বাঙালি সেখানে রয়েছে তারা তো হরিনাম করছে, এই তিলক সেবা করে গলায় তুলসীর মালা পরে ধুতি চাদর গলায় দিয়ে, কিন্তু ওই দেশের কত সাদা চামড়ার মানুষ, তারা পর্যন্ত তিলক সেবা করে তুলসীর মালা পরে ধুতি চাদর গলায় দিয়ে খোল করতাল নিয়ে এমনভাবে হরিনাম করছে, হরিনামে গড়াগড়ি দিচ্ছে। দেখতে বড় অবাক লাগে যে যারা আমাদেরকে মদ খাওয়া শেখালো, যারা আমাদেরকে সিগারেট খাওয়া শেখালো, যারা আমাদেরকে প্যান্ট শার্ট পরা শেখালো, তারা সব কিছু ছেড়ে দিয়ে হা গৌর কিছু চাই না বলে, হা নিতাই কিছু চাই না বলে ধুলাই লুটিয়ে গড়াগড়ি দিচ্ছেন।
হরি বল, হরি বল,
মহাপ্রভু বলেছিলেন, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হবে আমার হরে কৃষ্ণ নাম।
হরি বল, হরি বল।
মহাপ্রভুর এই বাণী আজকে সত্যি হয়ে উঠেছে। পৃথিবীর কোনায় কোনায় হরিনামে সবাই ডুবলো, জল নাই অথচ প্রেমের বন্যায় সবাই হাবুডুবু খাচ্ছে। এমন বন্যা দেখি নাই মানুষ শুকনাতে তলায়,
এমন বন্যা দেখি নাই মানুষ শুকনা তলায়।
আরে ডুবলো নদীর নারী পুরুষ জাতির বিচার নাই।
এমন বন্যা দেখি নাই মন শুকনাতে তলায়, ডুবল নদের নারী পুরুষ জাতের বিচার নাই।
শুধু জাতির বিচার রইল না তা নয়, ধর্মেরও বিচার রইল না। তাই তো দেখো ওই হরিদাস হরিবল বলে রে হরিদাস,
হরি বল বলে রে হরিদাস,
ওই হরিদাস সে কাজের ছেলে সেও বুঝি ডুবে গেল।
হরিদাস কাজের ছেলে সেও বুঝি ডুবে গেল।
হরি নামের বন্যা যে এলো প্রেমানন্দে।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামে বন্যা যে এলো।
তাহলে তো জলের বন্যায় তোমরা ডোবনি বলছো, একটু হরি নামের বন্যায় ডুবতে চাও? ডুবতে চান সবাই? শুধু হ্যাঁ হ্যাঁ বললে হবে না, একটা কাজ করতে হবে।
হরি বল হরি বল।
করবে তো? একটু চাদর থেকে হাতগুলো বার করো, দুটো হাত ওপর দিকে তোলো। সবাই দাঁড়িয়ে আছেন, বসে আছেন, বাবারা মায়েরা সবাই ওই দূরে চেয়ারে বসে আছেন, তুলুন তুলুন, আমি সবাইকে দেখতে পাচ্ছি। যে হাত না তুলবেন আমি কিন্তু আঙুল দেখে দাঁড় করিয়ে দেবো। ওই দেখো, আর যার হাত নাই তার তোলা দরকার নেই।
তাই
মহাপ্রভু যাদের দুটো হাত দিয়েছেন, বাহ, এবার একটু করতালি, বাহ, একবারে হরি বলে বলে তোমরা নামো সেই জলে।
হরি বল বলে তোমরা নামো সেই জলে,
ডুবলো যেজন পেল রতন সন্তোষ তাই বলে।
একবারে হরি বলে বলে তোমরা নামো সেই জলে, ডুবলো যেজন পেল রতন সন্তোষ তাই বলে।
হে নামে ডুবার মতো হরি বলে বলে রে ডুবার মতো,
হরি বল বলে রে ডুবার মতো,
হরি বলে বলে রে তোমার মতো,
ডুবার মতো যে ডুবেছে সেই ডুবে রতন পেল।
ডুবার মতো যেই ডুবেছে সেই বুঝি রতন পেল।
হরি নামের বন্যা যে এলো প্রেমানন্দে মেতে হরি বলো।
হরি নামের বন্যা যে এলো,
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামে বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি।
হরি বল হরি বল।
হরিনামে আনন্দ হয়েছে? সত্যি বলছো? আরো ডুবতে চাও? আরো হবে। একসঙ্গে এত ডুবে গেলে হাবুডুবু হাবুডুবু খাবে। হ্যাঁ, তখন হাবুডুবু হাবুডুবু খাবে। ডুবার মতো ডুবতে হবে, শুধু হাবুডুবু খেলে হবে না। হরি বল। আবার ডোবা হবে না। তাহলে হরিনাম করলে আনন্দ পাওয়া যায়। আমরা সারাদিন এত খাটাখাটনি করি কেন? একটু আনন্দ পাওয়ার জন্যই তো। সারাদিন মাথার ঘাম পায়ে ফেলে আমরা এত খাটাখাটনি করি কেন? না ঘরে গিয়ে একটু আনন্দ পাবো বলেই করি। কিন্তু আমরা যারা, আপনারা যারা সংসারী মানুষ, কেউ হাত তুলে বলতে পারবেন যে সারা জীবন সংসারে শুধু আনন্দই পেলাম, জীবনে দুঃখ পাইনি? বরং হিসাব নিকাশ করলে দেখা যাবে আনন্দ যতটুকু পেলাম তার থেকে বেশি গুণে যে শুধু দুঃখই পেয়ে গেলাম। তাহলে যদি সত্যিকারের আনন্দের সন্ধান পেতে চাও, এই আনন্দময়ের নাম গুণ লীলার আশ্রয় গ্রহণ করো। তাই হরিনাম দিয়ে মহাপ্রভু উদ্ধার করলেন জগৎকে। দেখো যবনে নাচে গায় আর বলে হরি নাম গো,
যবনে নাচে গায় বলে hori nam গো,
হেন অবতারে সে বঞ্চিত বলো রাম গো।
হেন অবতারে সেবা বঞ্চিত বল রাম গো,
আমি বঞ্চিত হলাম, বঞ্চিত হলাম,
আমি বঞ্চিত
হেন গৌরী অবতারে বঞ্চিত হলাম।
হেন গৌরী অবতারে বঞ্চিত হলাম।
আমি প্রেমে পেতে রইলাম বাকি, শ্রী গুরু বৈষ্ণবে দিয়ে ফাঁকি।
পেতে রইলাম বাকি, প্রেম পেতে রইলাম বাকি, প্রেম পেতে রইলাম বাকি, প্রেম পেতে রইলাম বাকি, হলাম বঞ্চিত বল রাম গো,
হেন অবতারে বঞ্চিত বলো রে এ।
অবতারে বঞ্চিত বল রাম রে,
অবতারে
বল রাম রে।
এ অবতারে চিত বল রাম রে,
ধরতট ধরতট দাদা ধরতট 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 দাদা ধরতট দাদা ধরতট দাদা ধর তট তট কট তার দাদা গদ ঘিনে ধা তট তট কট তার দাদা গদ ঘিনে ধা তট তট কট তার দাদা গদ ধরতট ধরতট দাদা ধরতট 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 দাদা ধর দাদা ধরতট দাদা ধর তট তট কট তার দাদা গদ ঘিনে ধা তট তট কট তার দাদা গদ ঘিনে ধা তট তট কট তার দাদা।
চিত বল রাম রে, এ অবতারে বন চিত বল রাম রে, এ অবতারে বন চিত বল রাম রে, অবতারে বন চিত বল রাম রে, অবতারে বন চিত বল রাম রে।
হেন অবতার। জনিতে এতক্ষণ আমরা গৌরচন্দ্রিকার মধ্যে ছিলাম। এবার চলুন আমাদের লীলায় প্রবেশ করি। যে লীলা আমরা আস্বাদন করব, ভক্ত ভগবানের অপূর্ব লীলা আমরা আস্বাদন করব। ভগবান শ্রীকৃষ্ণ বন্ধু হিসেবে কেমন ছিলেন আজকের লীলায় আমরা দর্শন করব। ভগবান শ্রীকৃষ্ণ কেমনভাবে সুদামাকে ভালোবেসেছিলেন এবং সুদামাও কেমনভাবে কৃষ্ণকে ভালোবেসেছিলেন, সেই সখ্য রসের অপূর্ব লীলা কৃষ্ণ সুদামার কথা আমরা শুনব। কেন সুদামাকে এত ভালোবাসতেন কৃষ্ণ, সুদামা পূর্বজন্মে কে ছিলেন এবং কেমন করে কৃষ্ণ সেবা করেছিলেন, আমরা লীলায় আজকে আস্বাদন করি। আজ আমাদের ভজনের বিষয় হলো কৃষ্ণ সুদামা।
বল হরি বল
চলো মধুময় শ্রীধাম বৃন্দাবনে যাই। মায়েরা বৃন্দাবনে যাবে তো? সবাই যাবে? বেশ, যারা যারা বৃন্দাবনে যাবে না উলুধ্বনি দাও।
হরি বল হরি বল।
বুঝে গেছে, মন দিয়ে শুনছে। যাক, এইবার যারা যারা বৃন্দাবনে যাবে উলুধ্বনি দাও। আর বাবারা দুটি বাহু তুলে প্রেমানন্দে নিতাই গৌর হরি বল।
বল হরি বল।
জয় নিতাই। চলো, হরিধ্বনি দিয়েছো, উলুধ্বনি দিয়েছো, চলো বৃন্দাবনে যাই। কিন্তু বৃন্দাবনে যেতে গেলে তো আর বাংলা কথা চলবে না গো, সেখানে যেতে গেলে একটু হিন্দি কথা শিখে নেওয়া দরকার। কারণ এতক্ষণ আমরা নবদ্বীপে ছিলাম মহাপ্রভুর সঙ্গে, উনি হচ্ছেন আমাদের বাঙালির ভগবান। আর এখন যার কাছে যাচ্ছি তিনি হচ্ছেন উত্তরপ্রদেশের ভগবান। তা তার কাছে যেতে গেলে একটু হিন্দি কথাটা শিখে নেওয়া ভালো। এরে মন মনবা अब चलो रे वृंदावन में, अब तक थे हम गंगा जी के किनारे में और देख रहे थे महाप्रभु जी का लीला लीला। अब चलो वृंदावन में जाके देखे हमारे भगवान कैसे लीला रचाते हैं। বৃন্দাবনে গিয়ে দেখি ভগবান কেমন লীলা রচনা করেছেন। अब चलो रे मन, हाँ हाँ चलो रे मन, गंगा यमुना तीरे चलो मन।
গঙ্গা যমুনা তীরে
চলো রে মন গঙ্গা যমুনা তীরে,
চল মন গঙ্গা যমুনা তীরে,
চলো রে মন গঙ্গা যমুনা তীরে,
চল মন গঙ্গা যমুনা তীরে,
हाँ गंगा यमुना निर्मल पानी,
গঙ্গা যমুনা নিরমল পানে, গঙ্গা যমুনা নিরমল পানে,
गंगा यमुना निर्मल पानी,
গঙ্গা যমুনা নিরমল পানে,
निर्मल पानी, गंगा यमुना निर्मल पानी।
গঙ্গা যমুনা নিরমল পানে।
গঙ্গার যমুনার নির্মল জলে স্নান করলে কি হয় না, আমাদের এই দেহটা পবিত্র হয়। गंगा यमुना के निर्मल पानी में नहाने से क्या होता है?
क्या होता है आप बोलिए।
मैं बोलूं तो सुनिए।
हाँ।
शीतल शीतल होत शरीर गंगा यमुना तीर चलो मन।
গঙ্গা যমুনা তীরে
চলো রে মন গঙ্গা যমুনা
গঙ্গার যমুনার তীর ধরে আমরা বৃন্দাবনে এলাম। আর বৃন্দাবনে এসে কি দেখছি? ওই দেখো কদম গাছের তলায় দাঁড়িয়ে আমার প্রাণ গোবিন্দ। বনসে বাজাবত নাচত কানহা,
বংশী বাজাওয়াতা নাচত কান্হা, বংশী বাজাওয়াতা নাচত কান্হা,
বনসি বাজাবত নাচত কানহা,
বংশী বাজাওয়াত নাচত কান্হা,
নাচত কানহা বনসি বাজাবত,
নাচত কান্হা বংশী বাজাওয়াত,
বনসি বাজাবত নাচত কানহা।
বংশী বাজাওয়াত নাচত কান্হা,
जो भगवान इतने सुंदर बांसुरी बजाते हुए नाच रहे हैं, उनके साथ कौन है देखिए, যিনি বাঁশি বাজিয়ে নৃত্য করছেন তার সঙ্গে কে রয়েছে? সঙ্গে সঙ্গে রয়েছে দাদা বলরাম। দাদা বলরামকে সঙ্গে নিয়ে খেলা করছেন গোবিন্দ। সঙ্গ লিয়ে বলবীর চলো মন গঙ্গা যমুনা তীরে চলো মন।
গঙ্গা যমুনা তীরে
চলো রে মন গঙ্গা যমুনা
তাহলে যমুনার তীরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি বাঁশি বাজাচ্ছেন, দাদা বলরাম সঙ্গে রয়েছে। তাকে দেখতে কেমন? দেখতে উনকে মোর মুকুট পীতাম্বর শোহে,
মুকুট পীতাম্বর শোভে,
উনকে মোর মুকুট, মাথায় রয়েছে ময়ূর পুচ্ছের চূড়া, আর রঙে রয়েছে হলুদ রঙের কাপড়। দেখে মনে হচ্ছে সোনা ঝরে ঝরে পড়ছে। উনকে মোর মুকুট পীতাম্বর শোহে,
মোর মুকুট পীতাম্বর শোভে।
আরে কর্ণে দুলছে কুণ্ডল, হীরের কুণ্ডল ঝলমল ঝলমল করছে। কুণ্ডল কুণ্ডল ঝলকত হের, চলো মন গঙ্গা যমুনা তীরে, চলো মন।
গঙ্গা যমুনা তীরে।
চলো রে মন গঙ্গা যমুনা তীরে।